وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এবার শোনো আরেকটি হাদিস, মুসলিম শরীফ প্রথম খণ্ড 271 নম্বর পৃষ্ঠা, মিশকাত শরীফ 185 নম্বর পৃষ্ঠায় হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, عن النبي صلى الله عليه وسلم قال: أيعجز أحدكم أن يقرأ في ليلة ثلث القرآن؟ قالوا: وكيف يقرأ ثلث القرآن؟ قال: قل هو الله أحد تعدل ثلث القرآن. রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, তোমাদের কেউ কি প্রতি রাত্রে, তোমাদের কেউ কি প্রতি রাত্রে এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ কোরআন পড়তে সক্ষম আছো? সাহাবীগণ উত্তর করল, হুজুর, হুজুর, কি করে আমি প্রতি রাত্রে এক তৃতীয়াংশ কোরআন পড়ব? নবীজি বললেন, শোনো, কুল হুয়াল্লাহু আহাদ, কোরআনের এক তৃতীয়াংশ। আল্লাহু আকবার। এবার আরেকটি হাদিস মুসলিম শরীফের মধ্যে, মেশকাত শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। মুসলিম শরীফের প্রথম খণ্ড 271 নম্বর পৃষ্ঠায়, মেশকাত শরীফের 185 নম্বর পৃষ্ঠায়, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাআসা রাজুলান আলা সারিয়াতিন কানা ইয়াফরাউ আসহাবিহি ফি সালাতিহিম ফায়াখতিমু বিকুল হুয়াল্লাহু আহাদ, ফালাম্মা রাজাউ যাকারু যালিকা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল সালু লিআইয়ি শাইইন ইয়াসনাউ যালিকা ফাসালুহু ফাকালা লিআন্নাহা সিফাতুর রহমান।
সিফাতুর রহমানি আনা উহিব্বু আন আকরা বিহা। আল্লাহু আকবার। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে এক সেনা দলের সেনাপতি করে পাঠালেন। সে তার সঙ্গীদের নামাজ পড়তে এবং কুল হুয়াল্লাহু আহাদ কেরাত শেষ করত। যখন তারা মদিনায় ফিরলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ইহা উল্লেখ করলেন। তিনি বললেন, তাকে জিজ্ঞাসা করো, তাকে জিজ্ঞাসা করো, সে কি কারণে এরূপ করে, খালি কুল হুয়া সূরা পড়ে, কি কারণে করে তাকে জিজ্ঞাসা করো। তারা তাকে জিজ্ঞেস করলেন, সে বলল, কেননা এতে আল্লাহর গুণাবলী রয়েছে, আর আমি আল্লাহর গুণাবলী পাঠ করতে ভালোবাসি। আল্লাহু আকবার। وقال النبي صلى الله عليه وسلم: خبير فإن الله يحبه। নবীজি তার কথা শুনে নবীজি বললেন, তাকে জানায় দাও, তাকে সাহাবীদেরকে বললেন, তাকে জানায় দাও, সে যে আল্লাহ তাকে ভালোবাসেন। সম্মানিত ভাইয়েরা, তিরমিজি শরীফের আরেকটি হাদিস শোনো, দ্বিতীয় খণ্ড 118 নম্বর পৃষ্ঠায়, মেশকাত শরীফ 185 নম্বর পৃষ্ঠায় হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, أن رجلا قال: يا رسول الله، إني أحب هذه السورة قل هو الله أحد. فقال: إني حبك إياها لا إياها أدخله الجنة. আল্লাহু আকবার। নবীজি প্রশ্নের উত্তরে বললেন, একদিন এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরা কুল হুয়াল্লাহু আহাদকে ভালোবাসি। নবীজি বললেন, তার ভালোবাসা তোমাকে বেহেশতে পৌঁছাইয়া দিবে। আর শোনো, মেশকাত শরীফ 190 নম্বর পৃষ্ঠায় হযরত সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, إن نبي الله صلى الله عليه وسلم قال: من قرأ قل هو الله أحد 10 مرات نبي له بها قصر في الجنة، ومن قرأ 20 مرة ينوي نبي له نبي من قرأ في عشيرتين مرة نبي الله بها قصران في الجنة، ومن قرأها 30 مرة بني له بها ثلاثة قصور في الجنة. আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে 10 বার কুল হুয়াল্লাহু আহাদ পড়বে, কতবার? 10 বার কুল হুয়াল্লাহু আহাদ পড়বে, তার জন্যে বেহেশতে একটি বালাখানা তৈয়ার করা হবে। আল্লাহ, 10 বার পড়লে একটি বালাখানা বেহেশতে তৈরি করা হবে। যে 20 বার পড়বে, তার জন্য বেহেশতে দুইটি বালাখানা তৈরি করা হবে। বালাখানা তৈয়ার করা হবে। যে 20 বার পড়বে, তার জন্যে বেহেশতে দুইটি বালাখানা তৈয়ার করা হবে। আর যে 30 বার পড়বে, নবীজি বলেন, যে 30 বার পড়বে, তার বেহেশতকে তিনটি বালাখানা তৈয়ার করে দিবে। হাদিসটি শেষে বলা হয়, فقال عمر بن الخطاب: والله يا رسول الله، إذا قلت قصرنا قصورنا. فقال رسول الله صلى الله عليه وسلم: أوسع من ذلك. আল্লাহু আকবার। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, খোদার শপথ, খোদার কসম, ইয়া রাসূলুল্লাহ, তবে তো আমরা বহু বালাখানা লাভ করব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথার উক্তিতে বললেন, আল্লাহর রহমত ইহা অপেক্ষাও অধিক প্রশস্ত, ইহাতে বিস্ময়ের কিছুই নাই হে ওমর। আল্লাহু আকবার। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 117 নম্বর পৃষ্ঠায়, মিশকাত শরীফ 188 নম্বর পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, النبي صلى الله عليه وسلم سمع رجلا يقرأ قل هو الله أحد، فقال رسول الله صلى الله عليه وسلم: وجبت. قلت: وما وجبت؟ قال: الجنة. আল্লাহু আকবার। নবীজি কুল হুয়াল্লাহু আহাদ পড়তে শুনে বললেন, অবতারিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। অবতারিত হয়ে গেছে। লোকটি জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, লোকটি জিজ্ঞাসা করলো, হুজুর, কি অবধারিত হয়ে গেছে? তিনি বললেন, বেহেশত তার জন্য অবধারিত হয়ে গেছে। সম্মানিত ভাই ও বোনেরা, এবার কোরআনে পাক তেলাওয়াত, সূরা তেলাওয়াত এবং ছোট ছোট সূরা তেলাওয়াত প্রসঙ্গে অনেক হাদিস তেলাওয়াত করে আপনাদেরকে শুনাইলাম। যারা পড়তে জানেন না, যারা কোরআন শরীফ পড়তে জানেন না, তবে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, কুল হুয়াল্লাহু সূরা, সূরা কাউসার, এরকম ছোট ছোট সূরা 10টা, শেষের দিকে যে 10টি সূরা রয়েছে, আপনারা ইয়াদ করুন, মুখস্থ করুন, এবং বাড়িতে যারা সহি করে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে, তাদের মাধ্যমে শিখুন, কিছু টাকা ব্যয় করুন, শিখুন। আমার কাছে কিছু থাকে, বিনা পয়সায়ও শিক্ষা দিতে পারতেছি না, বিনা পয়সায়ও শিক্ষা দিতে পারতেছি না। এমন ওই সব জায়গায় একই অবস্থা। কোরআনের প্রতি মহব্বত নাই, কোরআন করে শিক্ষার, মুখস্থ করার, তেলাওয়াত করার, ফজিলত লাভ করার বিষয়ে অবগত হয়েও তেলাওয়াত করি না। আসুন, এখানে আমি আপাতত শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।